আসসালামু আলাইকুম। আপনারা যারা ৪৬তম বিসিএস প্রিলিমিনারির কঠিন পদ্ধতিদের মধ্যে উত্তীর্ণ হয়েছেন, আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা প্রিলিমিনারিতে আপনাদের যোগ্যতা প্রমাণ করেছেন। এবারে আপনাদের bcs written খেলাটা একটু ভিন্ন। এটা অনেকটা ক্রিকেটের টেস্ট ম্যাচের মতো। এখানে আপনাকে লম্বা সময় ধরে মেন্টাল এবং ফিজিক্যাল ফিটনেস টেস্ট দিতে হবে। এছাড়া ৪৬তম বিসিএস প্রিলিমিনারিতে যেহেতু মাত্র 3 থেকে 3.5 মাস পাওয়া যাবে রিটেনের প্রস্তুতির জন্য, ফলে আপনাকে কিন্তু অবশ্যই সঠিক উপায়ে, সঠিক গাইডলাইনে এবং গোছানোভাবে প্রস্তুতি নিতে হবে। সেজন্য অবশ্যই সঠিক বই নির্বাচন করাটা বিসিএস রিটেন প্রস্তুতির একটা গুরুত্বপূর্ণ ধাপ। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোন বইগুলো পড়ে আমি পরপর তিনটা বিসিএস রিটেন উত্তীর্ণ হয়েছি। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো বাংলা লিখিত পরীক্ষার জন্য আমি কোন বইগুলো আসলে পড়েছিলাম। আমার কাছে এখানে আছে প্রথমেই অগ্রদূত বাংলা লিখিত। আমার বিসিএস লিখিত প্রস্তুতির বাংলা বিষয়টার মূল প্রস্তুতিটা আমি অগ্রদূত বই থেকেই নিয়েছিলাম। এর পাশাপাশি আমি শিকড় বাংলা সাহিত্য পাঠ এই বইটাও পড়েছিলাম। এখান থেকে গ্রামার এবং ব্যাকরণের কিছু পার্ট এবং সাহিত্যের প্রশ্নগুলো বিশেষ করে আমি এই বই থেকে পড়েছিলাম। এই দুটো। এর পাশাপাশি গ্রন্থ সমালোচনাটা আমি শিকড়ের গ্রন্থ সমালোচনা থেকে পাশাপাশি অগ্রদূত দুইটা মিলিয়েই পড়েছিলাম। এরপরে আমি আপনাদেরকে দেখাবো গণিতের প্রস্তুতিটা আমি কীভাবে নিয়েছিলাম। গণিতের প্রস্তুতির জন্য যে বিষয়টা বলা আপনাদেরকে জরুরি সেটা হচ্ছে গণিতের প্রিপারেশন যথাসম্ভব নবম দশম জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের টেক্সট বই থেকেই হওয়া উচিত। সেক্ষেত্রে আপনারা নবম দশমের জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ বই দুটো সংগ্রহ করবেন এবং অবশ্যই সাথে বই দুটোর দুটা গাইড কিনে নেবেন, যাতে আপনারা যে কোনো ম্যাথে আটকে গেলে আপনারা যেন গাইড থেকে দেখে সেটা সমাধান করতে পারেন। এর পাশাপাশি আপনারা চাইলে একটা গাইড আপনাদের সাথে রাখতে পারেন। আমি যেমন আশরাফুলসের বিসিএস ম্যাথ ককটেল এই বইটা দিয়ে বিসিএস রিটেন ম্যাথের প্রস্তুতিটা নিয়েছিলাম। ফলে আপনি যখন এখান থেকে বিগত প্রশ্নগুলো সলভ করবেন, 9-10-এর বইগুলো থেকে আপনি ম্যাথ করবেন, জেনারেল এবং হায়ার ম্যাথ চ্যাপ্টার ধরে ধরে বিসিএস এর সিলেবাস অনুযায়ী কিংবা বিগত প্রশ্ন অ্যানালাইসিস করে কোন জায়গাগুলো থেকে বেশি আসে, আমার মনে হয় যে আপনার বিসিএস রিটেনের গণিতের প্রিপারেশনটা কিন্তু তাহলে যথেষ্ট সুন্দর হবে। গণিতের পাশাপাশি বিসিএস লিখিততে যে 50 মার্কের এমসিকিউ আকারে মেন্টাল অ্যাবিলিটি প্রশ্ন আসে, সেটার প্রস্তুতির জন্য আমি প্রিলিতে যেই বইটা পড়েছিলাম খায়রুলস মেন্টাল অ্যাবিলিটি, আমি রিটেনেও একই বই পড়ি। আপনি যদি এই বইটা ভালো করে পড়েন, বিগত প্রশ্ন অ্যানালাইসিস করে কোন কোন টপিক থেকে বেশি আসে এবং বিশেষ করে দশম থেকে 45 বিসিএস পর্যন্ত প্রিলি এবং রিটেনের যে প্রশ্নগুলো আছে সেগুলো ভালো করে সলভ করে যান, তাহলে আমার মনে হয় আপনার মেন্টাল অ্যাবিলিটি নিয়ে একদমই চিন্তা করতে হবে না। ফলে আপনারা চাইলে খায়রুলসের মেন্টাল অ্যাবিলিটি বইটা থেকে মানসিক দক্ষতার প্রস্তুতি নিতে পারেন। এবারে আমি আপনাদেরকে দেখাবো বিজ্ঞানের প্রস্তুতি আমি কোন বই থেকে নিয়েছিলাম। বিজ্ঞান বিষয়ে কিন্তু লিখিত পরীক্ষায় আপনারা যদি খুব ভালো প্রস্তুতি নেন তাহলে কিন্তু অনেক নাম্বার তোলার সুযোগ আছে। তো বিজ্ঞান লিখিত বিষয়ের জন্য আমি সায়েন্স আওয়ারের এই বইটি থেকে মূলত প্রস্তুতি নিয়েছিলাম। এই বইটিতে যদি আপনারা ভেতরে দেখেন খুব ছোট ছোট করে সুন্দর করে বিজ্ঞানের প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে।
বিজ্ঞান পরীক্ষাতে অনেক প্রশ্নের উত্তর দিতে হয় লিখিততে, আপনারা যদি বিগত দু একটা বছরের প্রশ্ন দেখেন তাহলেই বুঝতে পারবেন। সায়েন্স আওয়ারে অনেক ছোট ছোট করে সুন্দর করে এবং বেশ কিছু চিত্র সহকারে দেখবেন যে আপনারা উত্তরগুলো দেওয়া আছে, ফলে এটা থেকে আপনারা প্রস্তুতি নিতে পারেন বিজ্ঞান মূলত। এর বাইরে আপনারা চাইলে দু একটা চ্যাপ্টার যেগুলো আপনাদের বইতে পর্যাপ্ত তথ্য নেই মনে হবে, নবম দশমের বিজ্ঞান বই থেকেও আপনারা নিতে পারেন। পাশাপাশি আমি আরেকটা বই থেকে বিজ্ঞানের কিছু চ্যাপ্টার দেখেছিলাম, সেটা হচ্ছে ওরাকল বিজ্ঞান ও প্রযুক্তি। এইখান থেকেও আমি বেশ কিছু চ্যাপ্টার দেখেছিলাম, তবে সায়েন্স আওয়ার থেকে মূলত আমি প্রস্তুতিটা নিয়েছিলাম। এর পাশাপাশি সায়েন্স আওয়ারের যে চ্যাপ্টারগুলো বা আমার মনে হয়েছে যে এখানে পর্যাপ্ত প্রশ্ন নেই কিংবা আমার আরও একটু ভালো প্রস্তুতি এই চ্যাপ্টার থেকে নেওয়া উচিত, যেহেতু এই চ্যাপ্টার থেকে নিয়মিত আসা প্রশ্ন, আমি সেই চ্যাপ্টারগুলো মূলত ওরাকল বিজ্ঞান ও প্রযুক্তি গাইড থেকে প্রস্তুতি নিয়েছিলাম। তাহলে আপনারা চাইলে এই দুটি বই থেকে এবং নবম দশমের বিজ্ঞান বই থেকে মিলিয়ে সুন্দর করে নোট করে গুছিয়ে কিন্তু বিজ্ঞানের প্রস্তুতিটা নিতে পারেন। আর বিজ্ঞান বিষয়গুলিতে একটা বিষয় মাথায় রাখবেন যে অনেক অল্প সময়ের মধ্যে আপনাকে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর আপনি যথাসম্ভব চেষ্টা করবেন যেসব প্রশ্নে পারেন যথাসম্ভব আপনার উত্তরগুলোর মধ্যে চিত্র অ্যাড করতে, তাহলে কিন্তু বিজ্ঞানে আপনার জন্য নাম্বার তোলা অনেক সহজ হয়ে যাবে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ বিষয়াবলী। লিখিততে বাংলাদেশ বিষয়াবলীতে 200 মার্কের প্রশ্ন আসে। বাংলাদেশ বিষয়াবলী যেহেতু অনেক লেখা এবং অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে হয়, ফলে বাংলাদেশ বিষয়াবলীর প্রিপারেশনে আপনাকে অবশ্যই হাতের লেখা এবং যে কোনোভাবেই হোক সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার বিষয়টি কিন্তু সিরিয়াসলি মাথায় রাখতে হবে। তো বাংলাদেশ বিষয়াবলীর প্রস্তুতি আমি নিয়েছিলাম যে বইটি থেকে, সেটি হচ্ছে অ্যাসিউরেন্স বিসিএস লিখিত বাংলাদেশ বিষয়াবলী। এই বইটাতে চ্যাপ্টার ধরে ধরে বিগত প্রশ্ন সহ অনেক সুন্দর করে বাংলাদেশ বিষয়াবলী সবগুলো অধ্যায় আলোচনা করা হয়েছে। আপনারা এখান থেকে যদি ভালো করে পড়েন, আমার মনে হয় যে বাংলাদেশ বিষয়াবলীর প্রস্তুতি আপনাদের যথেষ্ট ভালো হবে। এর পাশাপাশি অবশ্যই আপনারা প্রতি বছরের বাজেট, অর্থনৈতিক সমীক্ষা এবং অর্থনৈতিক যে তথ্যগুলো আছে বাংলাদেশের প্রেক্ষাপটে একদম স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত, বিশেষ করে বর্তমান সরকারের সময়, সেই তথ্যগুলো ভালো করে নেন এবং বিভিন্ন গ্রাফ, ডাটা, ছক আপনারা সংগ্রহ করেন, যেগুলো হয়তো অনেক সময় বইতে আপডেট থাকে না, কিন্তু আপনারা যখন লিখিত পরীক্ষা হবে তার সর্বশেষ কিছুদিন আগে আপনার এই তথ্যগুলো আপডেট করে নেবেন। এবং বিভিন্ন সময়ে আপনারা পত্রিকা থেকে ডাটা কালেক্ট করে আপনাদের নোট খাতায় কিন্তু লিখে রাখতে পারেন, যেটা আপনারা বাংলাদেশ বিষয়াবলীর বিভিন্ন প্রশ্নের উত্তরে এই ডাটাগুলো যদি আপনারা দিতে পারেন, তাহলে আপনাদের বাংলাদেশ বিষয়াবলীর লিখিত পরীক্ষাটার কিন্তু অনেক ভালো হবে এবং অনেক তথ্য সমৃদ্ধ হবে। তখন আপনার ভালো নাম্বার পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। তো এছাড়া বাংলাদেশ বিষয়াবলীর সংবিধান প্রস্তুতির জন্য একটা বই আমার কাছে রয়েছে, বাংলাদেশের সংবিধান, আরিফ খানের লেখা। আপনারা চাইলে সংবিধানের প্রস্তুতিটা, সংবিধান চ্যাপ্টারটা এখান থেকে আলাদাভাবে দেখতে পারেন, অনুচ্ছেদ সহ অনুচ্ছেদের বিস্তারিত ব্যাখ্যাও এখানে দেওয়া আছে। এবং সংবিধান সম্পর্কে আপনার ভালো ধারণা থাকলে যেটি হবে যে আপনি বিসিএস ভাইভাতেও কিন্তু এই সুবিধাটা পাবেন। এবং সংবিধানের প্রশ্নগুলো সংবিধানের ধারা অনুচ্ছেদ যদি আপনার ভালো করে জানা থাকে, অন্যান্য সাবজেক্টের পরীক্ষাতেও বিভিন্ন সময় কিন্তু আপনি সংবিধানের অনুচ্ছেদ উল্লেখ করে আপনি যদি প্রশ্নের উত্তরগুলো লেখেন, আপনার লেখাটা কিন্তু তাহলে অনেক তথ্য সমৃদ্ধ এবং ভালো হবে, হাই কোয়ালিটির একটা লেখা হিসেবে সেটা উপস্থাপন হবে। ফলে আপনারা সংবিধানের প্রস্তুতিটা চাইলে আলাদা করে এখান থেকে নিতে পারেন। এবং অ্যাসুরেন্সের এই বাংলাদেশ বিষয়গুলি বই তো সংবিধান বেশ ভালো করে দেওয়া আছে, তারপর আপনি যদি সংবিধানের উপর খুব ভালো প্রস্তুতি নিতে চান একই সাথে ভাইবার কথা চিন্তা করে, তাহলে কিন্তু আপনারা এই আরিফ খানের এই বইটা বাংলাদেশের সংবিধান, এই বইটা দেখতে পারেন। বাংলাদেশ বিষয়াবলীর পরে যে বিষয়টা আমি আপনাদের দেখাবো সেটি হচ্ছে বিসিএস লিখিত আন্তর্জাতিক। বিসিএস লিখিত আন্তর্জাতিকের 100 মার্কের প্রশ্ন আসে এবং এর তিনটা পার্ট থেকে, প্রথমত 40 মার্কের কনসেপচুয়াল পার্ট থেকে, যেখানে মূলত থিওরিটিক্যাল প্রশ্ন, আপনাকে অনেকটা বইয়ের মতো করে সেগুলোর উত্তর দিতে হবে যাতে মিসকনসেপশন সেখানে না হয়। এরপরে এম্পারিক্যাল ইস্যুজের তিনটা প্রশ্ন আসে যেখানে 45 মার্কের থাকে, আর সেটা মূলত সমসাময়িক ঘটনা, ভূরাজনীতি, দক্ষিণ এশিয়ার ইতিহাস, এই বিষয়গুলো থেকে আসে এবং শেষে একটা প্রবলেম সলভিংয়ের বিষয় থাকে 15 মার্কের। তো আন্তর্জাতিকের প্রস্তুতি আমি মূলত কনসেপচুয়াল পার্টটার প্রস্তুতি নিয়েছিলাম। বিসিএস কনফিডেন্সের আন্তর্জাতিক বিষয়াবলীর একটা কনসেপচুয়াল বই আছে কনসেপচুয়াল ইস্যুজের জন্য। এই বইটা আপনারা যদি ভালো করে পড়েন, এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে এবং যথেষ্ট তথ্য সমৃদ্ধ রেফারেন্স আছে এখানে। তো আপনারা এই বইটি ভালো করে পড়লে আমার মনে হয় কনসেপচুয়াল পার্টটা আপনাদের অনেকটাই কাভার হয়ে যাবে। তবে কনসেপচুয়াল পার্টের জন্য আপনারা এর পাশাপাশি চাইলে মেন্সের আন্তর্জাতিক বিষয়াবলীর ওপর বিভিন্ন সময় দেখবেন ছোট ছোট বই বের হয়, কিংবা লিখিতর জন্য স্পেশালি ওরা দু একটা বই বের করে, তো সেটাও আপনি চাইলে পাশাপাশি দেখতে পারেন। যেহেতু এম্পারিক্যাল ইস্যু সমসাময়িক বিষয়গুলোই বেশি আসে, আপনারা অবশ্যই অবশ্যই আন্তর্জাতিকের এম্পারিক্যাল ইস্যুজের জন্য পত্রিকা অবশ্যই পড়বেন এখন থেকে একদম রিটেন পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত নিয়মিত, যাতে আপনাদের সর্বশেষ তথ্যটা থাকে আপনাদের কাছে। বইয়ের ক্ষেত্রে যেটা হয় যে এখানে তো বই তো পরীক্ষার কয়েক মাস আগে ছাপানো হয়, ফলে সর্বশেষ তথ্যগুলো থাকে না। কিন্তু এরপর আগামী 2-3 মাস ধরে আপনি যখন প্রিপারেশন নেবেন তখন ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং জিও পলিটিক্সে অনেক কিছু ঘটবে, সেই তথ্যগুলো যেন আপনার কাছে সর্বশেষ তথ্য আপডেট থাকে, এজন্য আপনি অবশ্যই নিয়মিত এখন থেকে আন্তর্জাতিকের জন্য পত্রিকা পড়বেন, আন্তর্জাতিক পাতাটা অবশ্যই পড়বেন। তো আমার কাছে অ্যাসুরেন্স বিসিএসের লিখিত আন্তর্জাতিক বিষয়াবলী বইটা ছিল এবং এই বইটা থেকে আমি এম্পারিক্যাল ইস্যুস দেখেছিলাম। এছাড়াও প্রবলেম সলভিংয়ের জন্য আমি মোহাম্মদ নাইম হোসেনের একটা সাম্প্রতিক সাপ্লিমেন্টের মতো বের হয় দেখবেন লিখিত পরীক্ষার আগে, তো ওই বইটা থেকেও প্রবলেম সলভিং আপনারা চাইলে দেখে যেতে পারেন। এছাড়াও আপনারা যদি বিগত বিসিএস এর প্রশ্নগুলো দেখেন তাহলে দেখবেন যে প্রবলেম সলভিংটা অনেকটা আন্দাজ করা যায় অনেক সময় যে কোন ইস্যু নিয়ে আসতে পারে, কিংবা এম্পারিক্যাল ইস্যুজের ক্ষেত্রেও সেম, সমসাময়িক রাজনীতি, জিওপলিটিক্স, সাউথ এশিয়ার রাজনীতি, চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং যে বড় দেশগুলোর ঘটনা বা কনফ্লিক্ট আছে ইন্টারন্যাশনাল রাজনীতিতে, এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিকের থেকে বেশিরভাগ সময় প্রশ্ন আসে। ফলে আপনারা কনফিডেন্সের কনসেপচুয়াল ইস্যুস এবং অ্যাসিউরেন্স থেকে। পাশাপাশি বাজারের আরও দুই একটা বই আপনাদের যদি মনে হয় ভালো দেখে, তাহলে আপনারা কিন্তু সেই জায়গা থেকে আন্তর্জাতিক গাইড প্রস্তুতি নিতে পারেন। সর্বশেষ আমি আপনাদের যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে ইংরেজি। ইংরেজির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইংরেজি 200 মার্কের যে প্রশ্নগুলো আসে তার মধ্যে কিন্তু মুখস্থ উত্তর অনেক কম, মুখস্থ উত্তর অনেক কম। ফলে আপনি যদি ইংরেজিতে ভালো করতে চান আপনাকে লম্বা সময় ধরে একটা প্রিপারেশন নিতে হবে। সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং যথেষ্ট ভালো করার চেষ্টা করতে হবে। আপনার শব্দচয়ন, আপনার সেন্টেন্স মেকিং, এই জায়গাগুলোতে আপনাকে কিন্তু লম্বা সময় ধরে ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে আপনাকে উন্নতি করতে হবে। ইংরেজির প্রস্তুতির জন্য আমি অ্যাসিউরেন্সের বিশেষ লিখিত এই বইটা কিনেছিলাম এবং এই বইটা থেকে আপনারা যদি দেখেন এখানে অনেকগুলো প্যাসেজ দেওয়া আছে, আপনারা দেখবেন, আপনারা প্যাসেজ সলভ করার চেষ্টা করবেন, অনেকগুলো প্যাসেজ নিজে নিজে সলভ করবেন। প্যাসেজ সলভ করার পাশাপাশি এখানে যে ভোকাবুলারি প্রশ্নগুলো আসে সেজন্য আপনারা চাইলে কোনো ভোকাবুলারি বই থেকে প্রিলিমিনারিতে যেটা পড়েছিলেন সেটা থেকেই আপনারা চাইলে লিখিত বিগত ভোকাবুলারি দেখে যে কিভাবে আসে, বেশিরভাগ সময় সেটা অ্যান্টোনিম আকারে আসে, আপনারা কিন্তু ভোকাবুলারি সেই প্রস্তুতিটা নিতে পারেন। এছাড়া সেন্টেন্স মেকিং আসে, তো আপনারা সেন্টেন্স মেকিংয়ের উপর ভালো প্রিপারেশন নেবেন, আপনার সেন্টেন্স যেন অবশ্যই রাইট হয়, সেখানে যেহেতু অনেকগুলো নাম্বার। পাশাপাশি বিসিএস লিখিততে ইংলিশ সাবজেক্টে কিন্তু অনুবাদের উপর 50 নম্বরের আসে। তো অনুবাদের জন্য আমি যেই বইটি পড়েছিলাম সেটি আপনাদের দেখাচ্ছি। আমি পড়েছিলাম translation for competitive exams M M মহিউদ্দিনের, এই বইটা থেকে আমি অনুবাদের প্রস্তুতি নিয়েছিলাম। এখানে বিগত বছরের বিসিএস ছাড়াও অনেকগুলো ব্যাংকের অনুবাদ দেওয়া আছে, আপনারা দেখবেন। আপনারা যদি সেখান থেকে অল্প অল্প করে প্র্যাকটিস করেন, এছাড়াও ইংলিশ নিউজ পেপার থেকে আপনারা যদি বাংলা অনুবাদ এখন থেকে অল্প অল্প করে প্র্যাকটিস করেন, প্রতিদিন 5 লাইন 10 লাইন করে শুরুর দিকে, পরে একটা দুইটা কলাম করে প্র্যাকটিস অনুবাদ করেন, তাহলে আমার মনে হয় যে আস্তে আস্তে আপনাদের জড়তাটা কেটে যাবে, অনুবাদের ভয়টা কেটে যাবে। অনুবাদের ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনার শব্দচয়ন, বাক্য গঠন অবশ্যই যেন সুন্দর হয়। হ্যাঁ, আপনি আক্ষরিক অর্থে অনুবাদ না করে অবশ্যই ভাবানুবাদ করার চেষ্টা করবেন এবং আপনি অনুবাদটা করলে আপনার বাক্যটা যেন পড়তে শুনতে শ্রুতিমধুর লাগে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং শব্দ চয়নের ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনি যেই কনসেপ্টের উপর অনুবাদটা করতেছেন তার সাথে সম্পর্কিত যেন শব্দটার আপনি অর্থ লিখেন। এম এম মহিউদ্দিনের এই বইটাতে যে একটা বিষয় সুবিধা আছে সেটা হচ্ছে এখানে প্রতিটা টপিকের উপর অনুবাদের আলাদা আলাদা করে শব্দের অর্থ দেওয়া আছে। আপনি যদি মুক্তিযুদ্ধ রিলেটেড শব্দগুলো পড়ে ফেলেন, ভাষা আন্দোলন রিলেটেড পড়ে ফেলেন, রোহিঙ্গা রিলেটেড পড়ে ফেলেন, ক্লাইমেট চেঞ্জ রিলেটেড পড়ে ফেলেন, এরকম আলাদা আলাদা করে শব্দগুলো আপনার ভালো করে জানা থাকলে যেটা হবে যে আপনার জন্য যেই টপিকের উপরে অনুবাদ আসুক না কেন তখন আপনার জন্য উত্তর করাটা এবং সঠিক শব্দ চয়নটা, বাংলাতে সঠিক অর্থ অনুবাদ করাটা আপনার জন্য সহজ হবে। এছাড়া অবশ্যই আপনারা বাংলা থেকে ইংরেজি অনুবাদের জন্য নিয়মিত পত্রিকা, বাংলা এবং ইংরেজি পত্রিকা যখন আপনি পড়বেন তখন আপনি একই ধরনের শব্দ বাংলা পত্রিকায় এবং ইংরেজি পত্রিকায় খেয়াল করবেন। ইংরেজি পত্রিকায় একটা শব্দ বাংলা পত্রিকায়ও নিশ্চয়ই সেম নিউজটা ওদিন থাকে, সেদিন ওটার কী অনুবাদ করেছে বা কী শব্দ বাংলায় প্রতিশব্দ ব্যবহার করেছে সেই বিষয়টা যদি আপনারা মাথায় রাখেন তাহলে আমার মনে হয় যে আপনাদের ইংরেজিতে অনুবাদ নিয়ে একদমই টেনশন করতে হবে না। তবে ইংরেজি অনুবাদ, প্যাসেজ সলভিং এই বিষয়গুলো কিন্তু আপনাকে লম্বা সময় ধরে ধীরে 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 ইমপ্রুভ করতে হবে। এটা হঠাৎ করে আপনি খুব ভালো পেরে যাবেন বিষয়টা এরকম না। এর বাইরে বাংলা এবং ইংরেজিতে 90 মার্কের রচনা লিখতে হয়। তার জন্য আমি যে বইটা পড়েছিলাম সেটা হচ্ছে ইউনিক বিসিএস লিখিত বাংলা রচনা ও ইংলিশ এসে। এই বইটাতে আপনারা সর্বশেষ সংস্করণটা কিনে নেবেন। এই বইটা যদি আপনি ভালো করে পড়েন, এখানে রচনার পাশাপাশিও বাংলাদেশ এবং আন্তর্জাতিকের জন্য আপনি অনেক তথ্য পাবেন। এখানে অনেক ডাটা ছক দেয়া আছে, অনেক কোটেশন দেয়া আছে। এগুলো যদি আপনি ঠিকঠাক মতো মুখস্থ রাখেন তাহলে আমার মনে হয় যে আপনার বাংলা এবং ইংরেজি রচনা তো হবেই, সেই সাথে আপনার আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়গুলিতে আপনি ভালো একটা ব্যাকআপ পাবেন। যে কথাটা বলা জরুরি রচনার বিষয়, রচনা যে হুবহু কমন পড়বে এমনই না, কিন্তু আপনি সব তথ্য যদি আপনার কাছে থাকে সকল বিষয়ের, আর আপনি যদি একটা স্ট্রাকচার মোটামুটি রচনার আইডিয়া নিয়ে যেতে পারেন যে কোন টপিকের উপর রচনা আসলে আপনি কী কী পয়েন্ট দিবেন, সাব পয়েন্ট দিবেন, তাহলে আমার মনে হয় যে আপনি রচনা যদি কমন নাও পড়ে তাহলে আপনি একটা ভালো রচনা লিখে আসতে পারবেন। তো এই ছিল মোটামুটি আমার কাছে বিসিএস লিখিতর বই, এবং আমি এই বইগুলো পড়ি পরপর তিনটা বিসিএস লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছি এবং প্রথম লিখিত দিয়েই আমি আজকে ক্যাডার হিসেবে জয়েন করেছি। এর বাইরেও বর্তমান সময়ে আপনারা দেখবেন যে নতুন নতুন অনেক বই বাজারে এসেছে। তো আপনারা এই বইগুলোর পাশাপাশি সেই বইগুলো বাজার থেকে, দোকান থেকে ভালো করে দেখে যেটা আপনাদের কাছে গোছানো মনে হবে, উপস্থাপন কৌশল যেটাতে ভালো মনে হবে, তথ্য সমৃদ্ধ মনে হবে, আপনারা চাইলে সেই বইগুলো নিতে পারেন। এর পাশাপাশি অবশ্যই আপনারা লিখিত প্রস্তুতির জন্য নিয়মিত পত্রিকা পড়বেন। বিসিএস লিখিত পরীক্ষায় হাতের লেখা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনারা অবশ্যই এখন থেকে চেষ্টা করবেন হাতের লেখা আর একটু ফাস্ট করার জন্য, এবং যেহেতু এখানে একটা প্রশ্নের জন্য টাইম ফ্রেম বাঁধা থাকে, আপনি কোন প্রশ্নের জন্য কত মিনিট সময় পাবেন সেটা মাথায় রেখে আপনি নিজে নিজে বাসায় মডেল টেস্ট দিয়ে কিংবা কোনো কোচিংয়ের অধীনে মডেল টেস্ট দিয়ে অবশ্যই আপনি মূল পরীক্ষার আগে নিজেকে যাচাই করে নেবেন এবং আপনার ভুল ত্রুটি অবশ্যই আপনি শুধরে নেবেন। সবার জন্য শুভকামনা থাকলো। কথা হবে পরের কোনো ভিডিওতে।